হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আফিফস ওয়ার্ল্ডের পক্ষ থেকে মহান বিজয় দিবস উপলক্ষে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। বিজয় দিবস, বিজয় মানে আনন্দ ও উল্লাস। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা ছিনিয়ে আনি আমাদের স্বাধীনতা। 16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। আজ মহান বিজয় দিবস অথবা 16ই ডিসেম্বর উপলক্ষে আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক ও শিক্ষক মণ্ডলী, আমাদের পঞ্চম শ্রেণীর সকল প্রিয় বন্ধুগণ ফুল নিয়ে 16ই ডিসেম্বরকে শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে উপস্থিত হয়েছি। 16ই ডিসেম্বর বিজয় দিবস আমাদের জাতির জন্য এক গর্বের দিন। আর তাই তো এই দিনটি এলে আনন্দে ভরে যায়, চারদিকে লাল সবুজ পতাকা উড়তে থাকে। বিজয়ের কথা ভাবলেই মনে পড়ে 30 লক্ষ শহীদের আত্মত্যাগের কথা। আর তাই তো প্রতি বছর এই দিনে সবাই ফুলের স্তম্ভ নিয়ে শহীদদের স্মরণে এই শহীদ মিনারে ফুল দিতে আসে। আর তাই তো আমরা ফুল নিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য শহীদ মিনারে উপস্থিত হয়েছি। পরিশেষে এটাই জানাচ্ছি যে আমার প্রাণপ্রিয় সকল শিক্ষক মণ্ডলী এবং আমার বন্ধুদেরকে ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকে এখানে ভিডিওটি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।